জাপান
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আছি আমি কটন ওয়ার্ল্ডে। ভাইয়াদের শোরুম অ্যাড্রেসটা একটু পরে দেখাচ্ছি, আমরা প্রোডাক্টগুলো দেখাই দেবো। ওকে, সো আজকে ভাইয়া কেমন রেঞ্জের?
তারপর একটা মিক্স প্রোডাক্ট থাকবে, একবারে সবকিছু একের মধ্যে সবকিছু। এখানে আমাদের কিছু হিজাবি গাউন ছিল যেগুলো আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে দিছি। তারপরে এই যে লিলেনের কটসেট গুলো যেগুলো 700-800 করে সেল করছি, এগুলো ডিসকাউন্ট প্রাইসে এভারেজ আর কি অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আর কি আজকে ডিসকাউন্টে দেওয়া হইতেছে।
ওকে, মানে অ্যাভারেজ আছে তাই তো, অনেক আর কি দেখাই দেবো।
যে দেখেন এই লিলেনের
সো ফার্স্টে হচ্ছে লিলেনের আমরা কোয়ার্ট সেট গুলো দেখাচ্ছি, প্যান্ট সহ পাবা, নিচের দিকে এরকম ডিজাইন থাকবে, ঠিক আছে?
কটসেট গুলো
সেটার ভিতরে আরো অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো দেখা দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার।
প্রাইস সবগুলোর সেমই থাকবে, শুধু আজকে প্রোডাক্টগুলো ভেরিয়েশন থাকবে অনেক।
ওকে, এটা একটা আছে, এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে মাত্র 350।
350।
মানে এই ড্রেস 350 টাকা কেউ দিবে না, দিবে হচ্ছে তোমার ওই যে ইয়া।
এখানে যে লেস লাগাইছে না, শুধু লেসের মজুরিও নাই 350 টাকা, যে লেসগুলো ইউজ করছে এগুলো,
খুব সুন্দর লেস, আবার কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এগুলো সম্পূর্ণ চায়না লিলেনের।
সো এটা একটা আছে, এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 350 টাকা।
350।
এই একটা থাকতেছে, এগুলো 350।
এগুলো থাকবে আপনার টেন্সিল কটনের উপরে 350,
ওকে, সেগুলো কিন্তু ফেন্সি কটনের মধ্যে 350 এবং কাপড় কোয়ালিটিও বেশ ভালো আছে, পরে আরাম পাবা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 42, 44 পর্যন্ত পরতে পারবে।
ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। হ্যাঁ 42 আর কি এভারেজ আপনারা চিন্তা করে নিলেই হবে, 44 খুব কম হয়।
হ্যাঁ, সো এটার ভিতরে হচ্ছে আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি, এটারই কালার আছে। হ্যাঁ, এই যে অ্যাশ কালার, খুবই সুন্দর দেখতে। আচ্ছা, আরো কিছু আছে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, ঠিক আছে? এই একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটাও খুবই সুন্দর, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 350।
350।
এটা একটা আছে, এই যে দেখো এই একটা থাকতেছে সেম 350 টাকা করে। আচ্ছা, এটার ভিতরে হোয়াইট কালার দেখতেই পাচ্ছ তোমরা, হোয়াইট কালারটা খুবই সুন্দর, সেম রেঞ্জ। আচ্ছা, পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা সো বিউটিফুল, ঠিক আছে? এটা একটা আছে, খুবই সুন্দর।
হিউজ কালার আছে, যারা হোলসেল নিতে চান কেউ এই ভিডিওটা আর কি মিস করবেন না, হোলসেলের জন্য সবচেয়ে বেস্ট অফার। এই যে টু পিস কালেকশন ছিল এগুলো।
সো যারা হোলসেল নিতে চাচ্ছে তারা কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, প্রচুর আইটেম আছে এখানে, শুধুমাত্র যেগুলোই তা না, থ্রি পিসও অ্যাভেলেবেল। সো কিছু হিজাবি গাউন দেখায়।
হিজাবি গাউনগুলো দেখা দিই, এগুলো সব এলেক্সের সম্পূর্ণ লেয়ার গাউনগুলো, এগুলো 600, 650, 700 করে একবারে
সেঞ্চুরি অ্যালেক্স এর মধ্যে আরো একটা জিনিস আছে, খুব সুন্দর করে যেখান দিয়ে ডিজাইন করা,
রেগুলার প্রাইস। এই যে দেখেন পিওরের এটা,
খুবই সুন্দর,
এগুলো প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350। ওকে, এই একটা থাকতেছে 350 টাকা, এটাও থাকবে 350 টাকা করে। হ্যাঁ,
যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন একবারে। এগুলো
খুবই সুন্দর, কাপড় অনেক ভালো ভাইয়া এগুলার।
এক গজ কাপড়ের দাম আপু এখন এগুলো হোলসেল 250 টাকা করে।
এগুলো 350-এ দিচ্ছেন নাকি কততে দিচ্ছেন?
এগুলো আর কি আপনার ক্লিয়ারিং সেল, হ্যাঁ 350 ক্লিয়ার সেল, ডিসকাউন্ট প্রাইসে দিতেছে একবারে ক্লিয়ারিং সেল।
মানে এগুলো 350 টাকা কেউ দিবে না।
এগুলো ছিল গাউন সব
ওকে, মানে 350 টাকায় আনবিলিভেবল। ওকে, এগুলো কি কোয়াট সেট?
না, এগুলো আপু গার্মেন্টস কটনের শার্ট, লং শার্ট 350।
আচ্ছা, শার্ট গুলো দেখাই, কত করে এগুলো? ওকে,
লিলেনেরও শার্ট আছে, যেহেতু গরমের সময় লিলেনের অনেক শার্ট আছে, নিতে পারবেন।
350।
এগুলো আর কি গার্মেন্টস কটনের শার্ট,
ওকে, এই যে 350, এটা রয়েছে সেম প্রাইসে
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
350 টাকা। এটাও একটা আছে 350 করে।
হিউজ পরিমাণ ডিজাইন এগুলো।
বেশ সুন্দর আর কি, মানে এগুলো দেখা যাচ্ছে যে প্যান্ট দিয়ে পরলে অনেক ভালো লাগে দেখতে।
কাপড় কোয়ালিটি অনুযায়ী হ্যাঁ কমফোর্টেবল জন্য, অনেক রেগুলার ইউজের জন্য অনেক ভালো, যেহেতু রং কষ উঠবে না, আয়রন করার কোনো ঝামেলা নেই, রেগুলার ইউজের জন্য অনেক কমফোর্টেবল কাপড় এগুলো।
ওকে, সুন্দর দেখতে। আর এগুলোর কালার গুলো এমন যে মানে সব জায়গাতে পরে যাওয়া যাবে এরকম কালার।
হ্যাঁ সব deep colour,
Randomly rough and tough ইউজের জন্য খুবই ভালো হবে। এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, দেখো সাইড দিয়ে বর্ডার করা আছে, ঠিক আছে, বর্ডার করা এবং খুব সুন্দরও দেখতে।
অনেক সুন্দর প্রিন্ট,
প্রাইসও হচ্ছে মাত্র 350।
350 করে পার পিস।
আচ্ছা, এবার মনে হয় দেখাবো অ্যালেক্সের ওয়ান পিস নাকি ভাইয়া?
হ্যাঁ এলেক্সের কামিজ এগুলো আপু, কুর্তি
ওকে, কুর্তি আছে। কুর্তিগুলো কত?
350, এলেক্সের কুর্তি এগুলো।
350। আচ্ছা, সো এটার ভিতরে অনেকগুলো ইয়া আছে,
কয়েকটা প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখা দিতেছি।
ওটারই কালার ছিল। এই যে এই একটা প্রিন্ট গুলো কিন্তু সব ছোট প্রিন্ট, তো ছোট প্রিন্ট গুলো কিন্তু ভালো লাগে দেখতে।
মানে কামিজের প্রিন্ট যেরকম হয়, গাউন যেরকম বড় প্রিন্ট হলে একটু দেখতে ভালো লাগে, কামিজ ছোট প্রিন্ট হলে দেখতে একটু ভালো লাগে।
সুন্দর লাগে, মানে একটু ক্লাসি লাগে আর কি।
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুব ভালো। আপনার লিলেনের উপরে নাইরা কাট এগুলো সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে চার সাইড, রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর।
নায়রা কাট গুলো খুব ভালো। এই যে এটা আবার নায়রা কাট লাইলাক ইয়া লিলেনের মধ্যে তো খুবই সুন্দর।
হ্যাঁ লিলেনের মধ্যে
আচ্ছা, আরো কিছু আছে দেখাই দিচ্ছি।
একটা শার্ট আছে সেঞ্চুরি কাপড় উপরে,
শার্ট গুলো কিন্তু সাইডে পকেট আছে, ঠিক আছে, পকেট গুলো কিন্তু খুব সুন্দর। কত করে?
এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটা সিকোয়েন্সের এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে আরো কিছু আছে।
এই যে এগুলো আপনার সুইস কটন কাপড়ের, সুইস কটনের, জি
এগুলো হচ্ছে শার্ট প্যাটার্নে আছে, তাই না? হ্যাঁ। সো এই একটা আছে, এই একটা থাকতেছে। প্রাইস পড়ছে কত?
350।
350। ওকে, এটা রয়েছে 350 টাকার মধ্যে।
বাসায় বাইরে মানে রাফ ইউজ করার জন্য, হ্যাঁ কমফোর্টেবল ইউজের জন্য খুব ভালো,
সবসময় পরতে পারবে না, এটা অনেক ভালো। আর হাতে পেলে বুঝবা যেটা কাপড়টা কি পরিমাণে ভালো। মানে নর্মালি অন্য জায়গা হলে বা নূরজাহান মার্কেট হলে 400 450 নিচে দিত না।
সম্পূর্ণ সুইস কটন কাপড়। এগুলো এখনো মার্কেটের প্রাইসে 450-500 টাকা করে আর কি।
হ্যাঁ, ভাইরা অনেক কমে দিচ্ছে।
এখানে আপনার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম, ক্লিয়ারেন্স অফার।
এটা অনেক সুন্দর, এই ইয়াটা অনেক সুন্দর, নিয়ে নিও।
এই যে এখন যে কামিজটা দেখাবো, কামিজটা দেখেন
ওয়াও, এটার আবার একটা ডিটেলস কি নিচের দিকে কাট ওয়ার্ক, হাতা কাট ওয়ার্ক, এই যে এগুলো খুব সুন্দর করে কাজ।
সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এটা
কত?
350।
350। এটা নিয়ে নিও।
তিনটা কালার আছে এটার মধ্যে।
তিনটা কালারও, ও ওয়াও, এই কালারটা আরো বেশি সুন্দর, দেখো কাপড়টাও কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে লাস্ট ওয়ান। এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে কটন ওয়ার্ল্ডে, এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।